ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজকে আমাদের সপ্তশতী চণ্ডী পাঠের শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনা পর্বে বিষয় অর্গল স্তোত্রের দ্বিতীয় মন্ত্র। মন্ত্রটা এরকম: জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এখানে প্রথম যে শব্দ জয়ন্তী, মানে জয়শালিনী, জয়যুক্তা, সর্বোৎকৃষ্টা। ঋষি মার্কণ্ডেয় মুনি অর্গলস্তুতির প্রারম্ভে শ্রী চণ্ডিকা দেবীকে প্রথমে নমস্কার করেছেন। মহামায়া চণ্ডিকা দেবী নানা প্রকারে অলৌকিক সদ্গুণ আলোচনা করে তাকে প্রণাম করা হয়েছে। এই মন্ত্রে মহামায়ার গুণাবলীর কথা ধ্যান উপযোগী করে সংক্ষেপে বলা হয়েছে। সাধক মহামায়ার এক একটি গুণের কথা স্মরণ করে যাতে সহজে ধ্যান করতে পারে, সেই জন্য মার্কণ্ডেয় ঋষি এই মন্ত্রে মহামায়ার কতগুলো নামের সার্থকতা দেখিয়েছেন। জয়ন্তী জয়নক্ষ্যাতা, জগদম্বার একটি নাম জয়ন্তী। সৃষ্টি স্থিতি লয়কারিণী মা, সকল কারণেরও কারণ বলে সর্বশ্রেষ্ঠা ও সর্বোৎকৃষ্টা। মায়ের মহিমা ঠিকভাবে বুঝতে পারলে সাধক সিদ্ধে পৌঁছান। সিদ্ধ অবস্থায় সাধক মহামায়াকে সর্বোৎকৃষ্ট বা সর্বোৎকৃষ্ট বলে উপলব্ধি করতে পারে। মায়ের মহিমা ক্ষুণ্ণ করে যায় এমন কোনো ব্যক্তি বা বস্তু বা কিছুই এই জগতে নাই। তার জয় সর্বত্র, তার মহিমায় তার আশ্রিত ভক্তগণের জয় সর্বত্র। তিনি বা তার মহিমা কখনো কোথাও পরাজিত বা খর্ব হন নয়। সেজন্য তার একটি নাম অজিতা বা অপরাজিতা। তার মহিমার সাথে তিনি তার মহিমার সাথে সর্বদা জয়যুক্তা। সেজন্য যে সকল দুষ্টবুদ্ধি জীব মাকে জয়শালিনী না দেখে বা না বলে, তারা প্রকৃতপক্ষে মিথ্যাকে আশ্রয় করে থাকে। মা যখন সর্বদা জয়যুক্তা, তখন মাকে ঠিকভাবে দেখলে তার জয়ন্তী মূর্তি দেখা যায়। মাতৃগত প্রাণ সিদ্ধ সাধক মায়ের জয়গানই তো করে। বিশ্বজগৎ নীরব ভাষায় মায়েরই জয়গান করে। মায়া মহামায়ার অপেক্ষা শ্রেষ্ঠ আর কী বা আছে? কিছুই নাই। তিনি সর্বোৎকৃষ্ট তত্ত্ব বা সত্তা, এই জেনেই তার নাম জয়ন্তী। ভগবতী যে পুষ্পাঞ্জলি স্তোত্র মন্ত্র, যেটা আমরা মহিষমর্দিনী স্তোত্র, সে মন্ত্র অত্যন্ত দীর্ঘ, কিন্তু তার প্রতিটি চতুর্থ লাইন ছত্রে আমরা দেখতে পাই তার জয়গান। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। মায়ের জয়গান করলে মা প্রসন্ন হন, ভক্তের অভীষ্ট পূরণ করেন। মায়ের জয়গান না করলে বরং সত্যের অপলাপ হয়, মাকে উপেক্ষা বা অমান্য করা হয়, তার ফলে অমঙ্গল ও অশান্তি উপস্থিত হয়। বদ্ধজীব ক্রমাগত মাতৃমঙ্গল গীত গান করলে মায়ের প্রতি তার অনুরাগ জন্মায় এবং তার আসক্তির বন্ধন শিথিল হয়ে যায়। মা তাকে সর্বপ্রকারে বন্ধন মুক্ত করেন। মায়ের এমনি মহিমা। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করলে ভগবান বিষ্ণু তাঁর সেই চক্রে তাঁর শরীর একান্ন অংশে বিভক্ত হয়ে যায় এবং ভারতবর্ষের যে যে স্থানে মায়ের সেই পবিত্র দেহাবশেষ পড়ে সেই স্থানগুলি এক একটি শক্তিপীঠস্থানে পরিণত হয়। একান্নটি পীঠের মধ্যে একটি পীঠস্থান হচ্ছে জয়ন্তী ক্ষেত্র, শ্রীহট্ট জেলা, যেটা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। এই জয়ন্তী ক্ষেত্রে সতীর বাম জঙ্ঘা পড়েছিল।
এখানে অধিষ্ঠাত্রী দেবতার নাম দেবী জয়ন্তী এবং তাঁর ভৈরব ক্রমদেশ্বর। এই স্থানে দেবীর জঙ্ঘা প্রথিত দেখতে পাওয়া যায়। ভগবতীর জয়ন্তী মূর্তিতে প্রসিদ্ধ একটি পীঠস্থানের মূর্তি। জয়ন্তী মহোৎসবের নামে ভারতবর্ষে একটি উৎসব প্রচলিত আছে, যে শুভ দিনে শ্রী ভগবান অর্জুনকে শ্রীমদ্ ভাগবত গীতার উপদেশ দিয়েছিলেন। সেই স্মরণীয় দিনে প্রতি বৎসর গীতা জয়ন্তী উৎসব ভারতবর্ষের বহু স্থানে এখনও অনুষ্ঠিত হয়ে আসছে। মহামায়া, ভাগ্যবান ভক্ত, তোমার জয়গান করে শুধু যে তোমাকে জয়ন্তী বলে তা নয়, আনন্দে আত্মহারা হয়ে তোমার জয়ন্তী মূর্তির এবং জয়ন্তী নামে জয়গান করে। সেই জন্য ভক্তগণ জয় জয়ন্তী নামে মায়ের এক মূর্তিকে স্মরণ করে ছত্রিশ রাগিনীর মধ্যে একটি রাগিনীর নাম রেখেছে জয় জয়ন্তী রাগ। গুণত্রয়ের সাম্যাবস্থা হলে প্রলয়কাল উপস্থিত হয়। প্রলয়ের সৃষ্টি ধ্বংস হলে ত্রিগুণময়ী মহামায়া ত্রিগুণাতীতা হয়ে নির্গুণ ব্রহ্মস্বরূপে অবস্থান করেন। ব্রহ্মস্বরূপিণী মা প্রলয়ের পর আবার নতুন কল্পের সৃষ্টি করেন। সুতরাং তিনি সৃষ্টির মূলীভূত কারণ স্বরূপ বলে তিনি সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। এইভাবে সর্বকারণে কারণ বলে তিনি সর্বোৎকৃষ্টা এবং সেই জন্য মায়ের এই প্রসিদ্ধ নাম জয়ন্তী। এরপর আসছে মঙ্গলা। মঙ্গলং জননং মরণাদি রূপম সরোপনং ভক্তানং লাতি নাশয়তি সা মোক্ষপ্রদা মঙ্গলা ইত্যুচ্যতে। দুর্গা প্রদীপে এটা আছে। মোক্ষপ্রদা, ভক্তগণের জড়ন মরণাদি রূপ এই জন্ম মৃত্যুর যে চক কর্মচক্র যিনি গ্রহণ করেন বা নাশ করেন তিনি মঙ্গলা। মহামায়া যখন প্রসন্না হয়ে ভক্তদের জন্মান্তর পরিগ্রহ বন্ধ করে মোক্ষ প্রদান করেন, তখনই তিনি মঙ্গলা নাম ধারণ করেন। মহামায়া কৃপা করলে ভক্ত এই দেহে থেকেই জীবনমুক্ত বা বিদেহ মুক্ত হতে পারে। শ্রীমদ্ ভাগবত গীতায় আছে, ভক্ত আত্মদর্শন বা মাতৃদর্শন করবার পর দিব্যজ্ঞান লাভ করে।
দিব্য জ্ঞানের পর তার প্রাণের উৎক্রমণ না হয়ে ভক্ত সর্বপ্রকারের কর্মবন্ধন মুক্ত হয়। তখন তার হৃদয়ের গ্রন্থি সকল ভেদ হয়ে যায়, তার সমস্ত সংশয় দূর হয়ে যায়, সে জীবন মুক্ত হয়। তাই তো শ্রুতিতে বলছে, বেদে, নতস্য প্রাণা উৎক্রমন্তি, তার প্রাণের উৎক্রমণ হয় না। পূজ্যপাদ আচার্যগণ মায়ের মঙ্গলা নামের উক্ত প্রকার ব্যাখ্যা করেছেন। মঙ্গল মঙ্গং লাতি ইতি মঙ্গলা, মঙ্গকে অর্থাৎ ভক্তগণের জন্ম মৃত্যুর ব্যাপারকে লাতি অর্থাৎ নাশ করেন যিনি বদ্ধজীবকে মুক্ত করেন, তার নাম মঙ্গলা। মহামায়ার জীবের ভোগ ও মোক্ষ প্রদানকারী। যে সাধক মায়ের কাছে ভোগের প্রার্থনা করেন তিনি তাকে প্রচুর ভোগ দিয়ে সংসারে আসক্তির বন্ধনে বদ্ধ করে রাখেন। আবার যে ভক্ত মুক্তি প্রার্থনা করেন তাকে তিনি সমাধি বৈশ্যের ন্যায় মোক্ষদায়ক তত্ত্বজ্ঞান প্রদান করেন। যে জন্ম মৃত্যু চক্রে আমরা সকলে অনাদিকাল হতে লক্ষ লক্ষ যোনি ভ্রমণ করে আসছি, শ্রী চণ্ডিকা দেবী আমাদের সেই দুরন্ত দৈবী কর্মচক্র বদ্ধ করে দিতে পারেন এবং তার ফলে আমার আমরা পরম শান্তি মোক্ষপদ লাভ করে মুক্তি লাভ করতে পারি। মায়ের এই অপূর্ব মোক্ষদায়ক গুণ আছে বলে মায়ের একটি নাম মঙ্গলা। ভক্তগণ দেবীর মঙ্গলা নাম স্মরণ করে ভক্তির আতিশয্যে তাকে সর্বমঙ্গলা বলে পূজা বা আরাধনা করে সফল কাম হচ্ছেন। এরপরে আসছি কালী। কলয়তি ভক্ষয়তি সর্বমেতৎ প্রলয়কালে ইতি কালী, দুর্গা প্রদীপে আছে। মহানির্বাণতন্ত্রে সদাশিব বলছেন, কলনাথ সর্বভূতানাং মহাকাল প্রকীর্তিতা মহাকালস্য কলনাথ তম আদ্যা কালিকা পরা। কলয়তি ভক্ষয়তি সর্বমেতৎ প্রলয়কালে ইতি কালী। যিনি প্রলয়কালে বিশ্বজগতের সমস্ত বস্তু ও প্রাণী ভক্ষণ করেন তিনি কালী। প্রলয়কালে সৃষ্টি লোপ পায়। এই বিরাট সৃষ্টি লুপ্ত হয়ে কোথায় যায়? দেবী চণ্ডিকা সৃষ্টিস্থিতি লয়কারিণী।
মহামায়া সংহার মূর্তিতে বিশ্বজগতের সমুদয় পদার্থ প্রলয়কালে গ্রাস করেন। যে মহামায়া হতে বিশ্বের উৎপত্তি, যে সেই মহামায়াতে সৃষ্টি লুপ্ত হয়ে সূক্ষ্মভাবে লীন থাকে। প্রলয়কালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রভৃতি দেবতাদের অস্তিত্ব থাকে না। এই সকল শ্রেষ্ঠ দেবতাগণকে মহামায়া ধ্বংস করেন ও ভক্ষণ করেন। প্রলয়ে কোনো কিছুই থাকে না। এত বৃহৎ বৈচিত্র্যপূর্ণ বিশ্বকে যিনি এমন সুকৌশলে ভক্ষণ করতে পারেন যে সমস্ত সৃষ্ট পদার্থ প্রাণীগণের সাথে একেবারে নিশ্চিহ্ন হয়ে মুছে যান, তাকে কালী বলে। মহামায়া প্রলয়কালে আপনা আপন মায়ার জাল সংহরণ করেন। তাঁর সৃষ্টি লোপ করতে পৃথিবীতে অপর কোনো শক্তি পারে না। তাঁরই সাজানো এই বিশ্বকে প্রলয়ের সময় তিনিই ভক্ষণ করেন। কিন্তু ভাবী সৃষ্টির বীজরূপে তিনি সমস্ত জিনিসকে প্রলয়ের অন্ধকারের মধ্যে সূক্ষ্মভাবে রেখে দেন। কথামৃতে আছে, শ্রী ঠাকুর বলছেন, সেই বুড়ির হাঁড়িতে নীলদানা লালদানা যে রাখা, সৃষ্টির বীজ লুকিয়ে রাখা মহামায়া, সমুদ্রের ফেনা আছে না, সেরকম। কালী মূর্তিতে যখন মহামায়া সমস্ত বিশ্বকে ভক্ষণ করেন, তখনই প্রলয়কাল উপস্থিত হয়। যার এইরূপ বিশ্ব জগৎ ভোজন করবার শক্তি আছে, তিনি প্রলয়কালের পূর্বেও আশ্রিত ভক্তগণকে বিপদ হতে রক্ষা করবার জন্য ভক্তের সাধনায় যে অন্তরায় সেগুলো ভক্ষণ করেছিলেন, করে থাকেন। তার ফলে ভক্ত যে সাধক, সে সাধনায় সিদ্ধি লাভ করে। তাই তো গানে আছে কালী কল্পতরু। আবার আরেকটি ভাবে দেখলে দেখা যায় যে কাল, কাল মহাকাল, সে কালকে যিনি গ্রাস করেন তিনিই কালী। যে কাল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পর্যন্ত গ্রাস করে, সেই কাল বা মহাকাল মহামায়ার পদানত।
তাই তো আমরা দেবাদিদেব শিব, সেই মহাকাল, যখন মায়ের উগ্র মূর্তি উপস্থিত, প্রলয়কাল আসন্ন, সমস্ত দেবতারা ভীত, মহাদেবের কাছে প্রার্থনা করলেন যে আপনি পারেন দেবীকে এই প্রলয়ের হাত থেকে রক্ষা করতে। তখন মহাকাল রূপে তিনি শুয়ে পড়েন দেবীর পদতলে। কাল সকলকে আপনার বশে এনে ধ্বংস করে, কালী আবার সেই কালকে আপনার পদতলে রেখে তার বুকে দাঁড়িয়ে বিশ্ব ধ্বংসলীলার অভিনয় করেন। যেখানে ধ্বংসের প্রয়োজন সেখানেই মায়ের কালী মূর্তির আবির্ভাব। ব্রহ্মময়ী ব্রহ্মশক্তি মা সর্বগ্রাসিনী কালী মূর্তিতে ভক্ত হৃদয়ে বিপুল আনন্দ প্রদান করেন। দেবী শ্রীশ্রীচণ্ডীর সপ্তম অধ্যায়ে চণ্ডমুণ্ড বধ করবার জন্য যখন কালী মূর্তির আবির্ভাবের যে কথা আছে, সেখানে মা কালীর সেই অপূর্ব সংহার মূর্তির বর্ণনা এই রকম। কালী করাল বদনা বিনিক্ষান্ত শিপাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নরমালা বিভূষণা দীপিচর্ম পরিধ্যানা শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বাললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদাপূরিত দিনমুখা। এই ধ্যানের অনুবাদটা এরকম। তাঁর ভ্রুকুটি কুটিল ললাট ফলক হতে শীঘ্র করাল বদনা ও খড়গ পাশহন্তা কালী বহির্গত হলেন। সেই দেবী বিচিত্র খট্টাঙ্গধারিণী, নরমালা বিভূষণা, ব্যাঘ্রচর্মাম্বর ধারিণী ও শুষ্ক মাংস নিবন্ধন অতি ভয়ঙ্করী। তিনি অতি বিস্তার বদনা, লোল রসনা বশত ভীম দর্শনা, কোটর প্রবিষ্ট রক্ত নয়না ও ভীষণ হুঙ্কারে দিগমণ্ডল পরিপূরণকারিণী। একান্ন পীঠের একটা পীঠ নাম কালীঘাট। কলকাতার প্রসিদ্ধ সিদ্ধপীঠ কালীঘাট। দেবীর দক্ষিণ চরণের চারটা অঙ্গুলি সেখানে পতিত হয়েছিল। এই এই শক্তিপীঠের দেবতার নাম কালিকা দেবী এবং এখানকার ভৈরবের নাম নকুলেশ্বর। এই কালিকা দেবী কাল ভয় হারিণী ও কৈবল্য দায়িনী।
এবার হচ্ছে ভদ্রকালী। ভদ্রং মঙ্গলং সুখং কলয়তি শিকরতি ভক্তেভ্য দাতুমিতি ভদ্রকালী। দুর্গা প্রদীপ টিকায় বলছেন, তা মঙ্গলদায়িনী সুখপ্রদা, যিনি ভক্তগণকে স্বেচ্ছায় মঙ্গল দান করতে অঙ্গীকার করেন তিনি ভদ্রকালী। ভদ্রকালী মহামায়ার একটি নাম। মায়ের ভক্ত যখন দুঃখে পতিত হয় তখন দুঃখের প্রতিকার করবার জন্য সে মায়ের শরণাগত হয়। মহামায়া ভদ্রকালী রূপে সেই ভক্তকে সুখ প্রদান করেন। দুস্থ সন্তানকে সুখী করবার জন্য মা বর মুদ্রা ধারণ করেন। যখন ভক্ত বিপদের মধ্যে বাস করে, যখন দুঃখের সাথে তাকে ঘোরতর সংগ্রাম করতে হয়, যখন তার চারিধারে অমঙ্গল ঘিরে ফেলে, তখনই ভক্তের কাতর প্রার্থনায় মায়ের ভদ্রকালী রূপ আবির্ভাব হয়। শরণাগত প্রার্থী সন্তানের অভীষ্ট পূরণ করবার জন্য তিনি সর্বদাই প্রস্তুত থাকেন। সুখের প্রার্থী ভক্তকে সুখ প্রদান করেন, মঙ্গলকামী ভক্তকে কল্যাণ দান করেন, ত্রিতাপদগ্ধ সন্তানকে শান্তি দান করেন। এটা মায়ের স্বভাব। এই জন্য ভদ্রকালী কথার অর্থ সুখপ্রদা বা মঙ্গলদায়িনী। ভদ্রকালী মূর্তিতে মহামায়া আশ্রিত সন্তানকে ভোগ সুখ প্রদান করেন। সন্তানের ভোগে যখন কোনো প্রকার বাধা বিঘ্ন উপস্থিত হয়, তখন করুণাময়ী মা সন্তানের প্রার্থনায় তার ভোগের বাধা দূর করে তার ভোগসুখ অক্ষুণ্ণ রাখতে এবং অমঙ্গল যাতে না হয় সেই জন্য দূর তা দূর করে দেন এবং ভক্তগণকে তার প্রার্থিত মঙ্গল দান করতে স্বীকার করেন। বিশ্বজননী কল্পতরু সদৃশা। সাধক এই ব্রহ্মময়ী মায়ের নিকট সাংসারিক যা কিছু মঙ্গল বা সুখ প্রার্থনা করে, ভাবগ্রাহিনী মা ভক্তের সেই সকল সাধ পূর্ণ করেন। মঙ্গলময়ী মায়ের আশ্রয়ে থেকে কোনো ভক্তের অকল্যাণ হতে পারে না। ভদ্রকালীর উপাসনা করে কোনো ভক্ত সুখ বা শান্তিহারা হতে পারে না। বিশ্ববাসী সন্তানগণের যা কিছু প্রার্থনার বিষয়, যা কিছু অভাব, সেই সমস্তই জগদম্বার বিরাট ভাণ্ডারে ভক্তগণকে দান করবার জন্য মা সর্বদাই প্রস্তুত। পার্থিব সম্পদ লাভ করতে ইচ্ছুক মায়ের ভক্ত মায়ের নিকট দান গ্রহণ করে অভাব পূরণ করবার জন্য তার নাম, তার জপ, তার পূজা, তার পাঠ করেন। ভদ্রকালী জীবের দুঃখ হরণ করে তাকে সর্বসুখে সুখী করেন। জীব কর্মদোষে যখন বিপন্ন হয়, ভদ্রকালীর প্রসাদে জীবের অকল্যাণ দূরে গিয়ে মঙ্গল আসে উপস্থিত হয়। পুরাণে মায়ের ভদ্রকালী মূর্তিতে পাতালে আবির্ভাবের কথা আছে। সিদ্ধ সাধক রামপ্রসাদের একটা শ্যামা সঙ্গীত এই ভদ্রকালীর মূর্তির কথা আছে। বসন পরমা বসন পরমা বসন পরমা তুমি, চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা বসন পরমা। এই গানের শেষে একটা জায়গা আছে, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী। যেখানে জ্ঞানের বিকাশ বা বিদ্যার আবির্ভাব, সেখানেই মঙ্গল বা শান্তি। যেখানে অজ্ঞানের আবির্ভাব ও অবিদ্যার খেলা, সেখানেই অমঙ্গল ও অশান্তি। বিদ্যার সঙ্গে মঙ্গল, অবিদ্যার সঙ্গে অমঙ্গল থাকে। মঙ্গল ও মায়ের ভদ্রকালী মূর্তি বিদ্যারূপিণী বা সরস্বতী বা বাক দেবী, সেজন্য বেদমাতা বাগবাদিনীকে শাস্ত্রে ভদ্রকালী নামে অভিহিত করা হয়। সরস্বতীর প্রণাম মন্ত্রে আমরা ভদ্রকালী নামের উল্লেখ দেখতে পাই। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজ এ পর্যন্ত।